শুভ বিকেলে আমার সমস্ত ইউটিউব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আমি এই চ্যানেলে খুব একটা লাইভ করি না, খুবই সামান্য লাইভ করি, কারণ সেরকম সময়ও পাই না আর লাইভ করে ওঠা হয় না। তোমরা অনেকেই জানো যে লাইভ করতে অনেকেই সংকোচ বোধ করে, তো আমি খুব একটা সংকোচ বোধ করি না, কারণ আমার টুকটাক ভিডিও যারা দেখো তো তারা দেখো আমি ক্যামেরার সামনে কথা বলতে কিন্তু আমার কোনো দ্বিধা হয় না, ওকে? তো বন্ধুরা, যেহেতু আমার প্রথম লাইভ, আমি জানি লাইফে সেভাবে কেউই যুক্ত হবে না, আর আমার চ্যানেলটা পুরনো হলেও আমার সাবস্ক্রাইবারও সেরকম নেই বা ভিডিও, কারণ আমি মোটামুটি চ্যানেলটা অনেক দিন চ্যানেলে কাজ করিনি, তারপরে আবার চ্যানেলে কাজ করছি। তো বন্ধুরা তোমরা চলে এসো, এই বাইরে এরকম বৃষ্টি হচ্ছে আর সারাদিন সেভাবে তো বাড়ি থাকিনি আমি আজকে। তো হঠাৎ আমার মনে হলো যে দেখো লাইভ না দেখলেও সবার লাইভ দেখি, তারপরে হচ্ছে গিয়ে যেই চ্যানেলগুলো আর কি আমাদের নানান রকম সুন্দর সুন্দর ইনফরমেশন দেয়, সেই ইনফরমেটিভ ভিডিওগুলো কিন্তু আমি দেখে থাকি। তো সেখান দিয়ে দেখে দেখলাম যে ওয়াচ টাইমটা পূরণ করার এটা হচ্ছে সবথেকে একটা সহজ পদ্ধতি, এতে না অনেকটা ওয়াচ টাইম পূরণ হয়। তো ভাবলাম যে তাহলে আমি কেন করব না, সারাদিনে কিছুটা সময় যদি বের করতে পারি। আর আমার তাছাড়া ফেসবুক আছে, ফেসবুকের আইডিতেও আমি কাজ করি, আইডিতে বেশি কাজ করি, কারণ ওটা আমার ওই যে কথায় বলে না যে যেখানে তুমি ভালোবাসা পাবে সেখানেই যাবে, যেখানে ভালোবাসা না পাবে। দেখো এই কথাটা বলার মানে এই না যে পেজে আমি ভালোবাসা পাই না, আমি ভালোবাসা পাই। এখন ব্যাপারটা কি হয়েছে, পেজে আমার ফলোয়ার্সও প্রচুর, 42,000 আমার ফলোয়ার্স, তারপরেও আমার আইডিতে ফলোয়ার্স হচ্ছে 8,500, সাড়ে আট তো হ্যাঁ। তো এবার একটা কথা ভেবে দেখো, আমি কেন আইডিতে কাজ করি কম ফলোয়ার্স নিয়ে, কারণ এখানে বন্ধুদের থেকে আমি অনেক বেশি ভালোবাসা পাই, অনেক বেশি। আর যেহেতু পেজে কাজ করা হুট করে ফার্স্ট রিজন হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা আইডিতে পেয়ে গেছিলাম। তো তার আগে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি আইডিতে ইসে করব। কি হয়েছে তোর? তাড়াতাড়ি বাড়ি আসবি, ছেলে একটু বেরোবে এখন, তাকে পয়সা দিতে হবে, মানে দাঁড়াও দাঁড়াও একটু পয়সা নিয়ে যাও, দাঁড়াও।
এই তো।
তো তাকে এখন আমাকে পয়সা দিতে হবে, কি বলবো। আর এই শোন না,
হুম। কি আনবো?
ইসে আনতে হবে, কি বলে,
হুম। আর তুমি টাকাটা বের করে রাখো, 10 মিনিট আসছি।
কোথায় আছিস তুই এখন?
আবার সন্ধেবেলা হবে না, বাবার খাবারটা কে আনবে? ঠিক আছে তুই যা, তুই যা, এই তাড়াতাড়ি আসবি।
আমি এসে আনছি।
হ্যাঁ তো দেখো এটা, এই দরজাটা শোন না, বাইরে দিয়ে ভিতর দিকে একটু তালা দে, আমি আর লাইভ থেকে উঠছি না। ভেতর দিকে তালা দিয়ে চাবিটা ফেলে দে। তো ব্যাপারটা আমরা মা, হ্যাঁ তালা দিয়ে দিবি, আমি উঠবো না। আমাদের এই জায়গাটা খারাপ বলতে আমার দ্বিধা লাগে, এরকমটাই ছিল না, হুট করে এমন একটা হয়েছে না, এখানে মাঝে মাঝে দিনের বেলাও মানে বাড়ির যদি ফাঁকা বাড়ি থেকে তালা খোলার চেষ্টা করছে। আর আমি এমন একটা, আমি এই ঘরে, এই ঘরটাতেই আমি থাকি জানো তো, এই ঘরটাতেই আমি আমার মানে সারাটা দিন প্রায় এখানে থাকি, এখানে থেকে আমার ভিডিও এডিট যাবতীয় কাজ আমি এখানে করি। কিন্তু আমার এইটা বড় ঘর আছে আমার, সেখানে হচ্ছে গিয়ে ছেলে সারাদিন ওর পড়াশোনা, ওর যা কিছু ছেলে ওই ঘরে করে। আমার এই ঘরটা কমফোর্টেবল লাগে, আর তো আমি এখানেই লাইভ করছি। দিয়েছিস তালা কি? তো ও বেরিয়ে যাচ্ছে। এবার এইটা কি হয়, আমি এই ঘরটায় বসে থাকলে ওই ঘরের গেটটা আমার দেখা যায় না। আর আমার ঢুকতেই একদম সামনেই গ্যাস ট্যাসগুলো রয়েছে, রান্না করি আমি ওখানে, সে কারণে ওকে তালা দিতে বললাম। কিছুদিন আগেই এখান দিয়ে কিন্তু ওই তালা খুলে ঘরে ঢোকার চেষ্টা করছিল এবং তাকে ধরা হয়েছে। ফিল্ডটা মোটামুটি আমিও ছিলাম, ঠিক আছে, তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, সব কিছুতেই ছিলাম। যাকগে, তো সেই কারণে ভরসা নেই। আগে এরকমটা ছিল না, রিসেন্ট এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে ঘটছে। এখন দেখো আমি এখানে থাকি বলে আমি এখানের কারণটা জানি, ওকে ওকে। আর যে যেখানে থাকে সেখানে জানে যে কি, সব জায়গায় ভালো মন্দ মিলিয়ে হয়। তো এই কথাটা আগে আমাদেরকে এরকম ভয় পেতে হতো না, এরকম ভয় পেতে হতো না। এখন দেখছি এই ভয়টা তো সাবধান হওয়ার তো কোনো ব্যাপার না, কারণ ওই ঘরে আমার জিনিসপত্র, আলমারি যাবতীয় জিনিস রয়েছে। তো আরেকটা কথা বলে দিই, আমি তোমাদের সঙ্গে লাইফে এই ধরনেরই গল্প করব। তার কারণ হচ্ছে আমি ডেলি লাইফ ব্লগার। তো ডেলি লাইফ ব্লগার হিসাবে আমি তো আর তোমাদের কোনো ইনফরমেটিভ ভিডিও দেবো না, বা আমি কমেডিও করি না, সেসব না। তো আমি তোমাদের সঙ্গে এই নিয়েই গল্প করব। যত ডেলি ব্লগার আছে বন্ধু হয়ে যাও, আর সবাই বন্ধু হতে পারো, বন্ধু তো কোনো ভেদাভেদ থাকে না, সকলেই বন্ধু হওয়া যায়। তো আমি লাইভটা করি, দেখি লাইভটা করে আমার ওয়াচ টাইম কম আছে কিছু, তার যদি ওয়াচ টাইমটা পূরণ করতে পারি। দেখো আমরা প্রত্যেকে একটা জায়গায়, ফেসবুক বলো ইউটিউব বলো, আমরা এই প্ল্যাটফর্মে কেন আসি? সবাই আমরা বলি টাইম পাস করতে আসি, আমাদের কোনো সেরকম রিজন নেই। বাট আমি বলবো এটা একেবারে ঠিক না। টাইম পাস করতে আসি এটা একদম তোমরা নিজেরা নিজেদেরকে এই কোয়েশ্চেনটা করো তো, টাইম পাস তো আমরা করতে আসি, আমাদের কি একটা আশা থাকে না আমরা এখান দিয়ে আর্ন করব?
দেখো, আমি তো অন্যভাবে আর্ন করতেই পারি, ইভেন আমি করিও। যে আমাকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতেই হবে না, অবশ্যই করতে হবে। পয়সা কখনো কারোর কম হয় না, ইনকাম কখনো কারোর অপ্রয়োজনীয় হয় না। আমি তাহলে যদি আমার এরম ইচ্ছা না থাকবে, আমি কেন লাইভ করছি? আমি তো তোমাদের 2-4টে ভিডিও দিয়ে দিতে পারি, একটু নাচা গানার ভিডিও, শর্ট ভিডিও, যেমন 2-1টা ডান্স ভিডিও দিয়ে দিয়ে আমি করতেই পারি, কারণ আমার শখ। বাট আমার শখ তো আছেই, এতে আমার টাইম পাস হয়। যেই টাইম পাস করলে আমার কিছু ইনকাম আসবে, কিছু উপকার হবে, অফকোর্স আমি সেখানে টাইম দেবো, তাই না? আর আজকের দিনে দাঁড়িয়ে অনেক ইউটিউবার সফল, তারা কেউ একদিনে হয়নি, আমার মতোই তাদের 3টে 4টে করে ভিউ আসতো। কি বলবো তোমাদেরকে, আমি গত 6-7 মাস আগে 10,000, 12,000, 15,000 অব্দি ভিউ এসছে। তারপরে আমার মানে কেমন যেন একটা হুটহাট করে মন ভেঙে গেল যে শর্ট ভিডিওতে ভিউ আসে না। আসলে আমার এটা শর্ট চ্যানেল নয়, এটা হচ্ছে আমার ডেলি লাইফের বড় ভিডিও, ডেলি আমি একটা করে দিই। আর তোমাদেরকে বলে দেই, ভিডিওটা আমার রাত্রির 10টার সময়, 9:30 10টা রাতের দিকে যায়, কারণ আমি দেখেছি ওই টাইমে ভিডিও দিলে ভিডিওটা আমার ভিউস আসে, কিন্তু আমার দোষে আমার ভিউসটা হঠাৎ করে কমে গেছে। এই 3 দিন আগে একটা ভিডিও দিয়েছি, সেখানে ভিউস এই পর্যন্ত কটা এসছে, ভিউস সেরকম নেই জানো তো, কখনো 30টা 40টা, কখনো 100টা 80টা, আবার কখনো তো আগে বললাম 10-15। তোমরা আমার ভিডিওগুলো দেখলে দেখতে পাবে, এরকমও কিন্তু ভিউস এসছে। বাট এখন এত কম ভিউস আসছে যে মনটা ভেঙে যায়। শর্ট ভিডিওতে তো আসেই না, নিশ্চয়ই আমার কোনো সেটিংস বা আমার কোনো কিছুতে হয়তো ভুল আছে বা কিছু। তো বন্ধুরা যাই হোক, এরকম একটা ব্যাপার। তো আমি একটা কথা বলছি, এই তো আমি আজকে লাইভে এলাম, আর আমি ইউটিউবে দেখবো যে আমার কোন বন্ধুরা কখন লাইভ করছে। তো তার সঙ্গে আমি একটা কথা বলি, আমি নিশ্চয়ই যেখানে লাইভটা দেখবো, লাইভটা নিশ্চয়ই আমার ডেলি ব্লগারের লাইভটাই আমি দেখবো, তাই না? কারণ আমি ডেলি ব্লগ করি, আমি সেখানে লাইফে থাকলে তারা ডেলি ব্লগার হলেও তারা অনেক সময় অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলে ফেলে, যেটা আমার প্রয়োজন আছে। ডেলি ব্লগ করাটা যে খুব ইজি এরকম না, ডেলি ব্লগ করতে গেলেও কিন্তু তোমাকে সব কিছু মেনটেন করে করতে হয়। তুমি একটা মানে যেমন তেমনভাবে রান্না করছো, সেটা কিন্তু তুমি দিতে পারো না, সেখানেও কিছু কারুকার্য করতে হয়। এটা হ্যাঁ আর না বলো অবশ্যই। মানে আমার মাথায় তখন রোজ আছে যে ওখানে আমার ক্যামেরাটা অন করা আছে, আর আমাকে হচ্ছে এখানে ভিডিওটা কিন্তু আমাকে পোস্ট করতে হবে। তাহলে আমি নর্মালি ভিডিও ক্যামেরা ছাড়া যেভাবে চলাফেরা করি, অফকোর্স আমি যখন ভিডিও পোস্ট করার ইচ্ছা বা ক্যামেরা অন করে আমি করি, নিশ্চয়ই আমি সেভাবে কিন্তু ভিডিও পোস্ট করব না। তাই একজন ডেলি ব্লগার, যেহেতু আমি ডেলি ব্লগার, আমার সারাদিনের লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল নিয়ে, এই রান্নাবান্না, এই কোথায় যাচ্ছি, এসব টুকটাক নিয়ে আমার ভিডিও। আর আমার খুব একটা বেরোনো হয় না, সত্যি বলতে বেরোনোই হয় না আমার। আমি ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই কাজ, যখন বাইরে বেরোই তখনই আমি সেটা কিন্তু এখানেও পোস্ট করি আর আমার ফেসবুক আইডি পেজেও পোস্ট করি। যেটা আমি তোমাদের বলছিলাম যে আমি আইডিতে রেগুলারিটি মেনটেন করি, পেজে কেন? পেজ দেখো এক সপ্তাহ করে উইকলি চ্যালেঞ্জ থাকে, আমি মাত্র 12% আমি কমপ্লিট করেছি আমার পেজে। তার কারণ হচ্ছে আমি পেজের থেকে আইডিতে অনেক বেশি ভালোবাসা পাই। তার কারণ কি? আমি, একমাত্র আমি, আমার এটা অন্যায়। আমি যদি আইডি পেজকে সমতুল্যভাবে সমানভাবে কাজ করতাম না, তাহলে আমি সমানভাবেই ভালোবাসা পেতাম। যেখানে আমার 41,000 42,000 ফলোয়ার্স, দেখো খুব কম হলেও আমার 1000 বা 500 ফলোয়ার্স তো আমার ভিডিও দেখবে। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আশা রাখি খুব একটা খারাপ লাগবে না, ভালো লাগবে না, বাট খুব একটা খারাপ লাগবে না যে ফেলে দেওয়ার মতো। তাহলে কেন হয় না? সেখানে আমি লাইক কমেন্টস করছি না, আমি কিছু করছি না, তাহলে কি তোমাকে আমি না দিলে তুমি আমাকে দেবে? কখনো না। কিন্তু আইডিতে এটা আমি রেগুলারিটি মেনটেন করি, ঠিক আছে? তো এই তো কথা, লাইভে চলে এলাম। এখন জানি একজনও কিন্তু আমার লাইভ বোধহয় এই মুহূর্তে দেখছে না, তো কোনো ব্যাপার না, লাইভটা না হয় পরেই দেখে নেবে। দেখো কোনো একটা জায়গায় আমাদের যেতে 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 হয়। যেমন আমি একজন এলআইসি এজেন্ট হিসাবে আমাদের স্যারেরা যখন আমাদেরকে মিটিংয়ে শেখায় না, প্রথমে বলে যে আপনারা আমাদের উদাসীনতা কি বলো তো, আমরা দেখো আমি একটু অন্য টপিকে চলে গেলাম, বাট এই টপিকের সঙ্গে এর একটা অবশ্যই লিঙ্ক আছে। আমরা এরকমটা বলে থাকি যে দূর হচ্ছে না, এই মানুষটা কি বলবে এরকম। তো আমাদের স্যারেরা বোঝায় যখন তুমি একটা অচেনা বাড়িতে যাচ্ছ তখন তুমি তোমাকে সে বললো যে ওই ফ্যানের সুইচটা দিন, তা তুমি কি একবারে ফ্যানের সুইচ দেবে? প্রথমে একটা দিলে তোমার ফ্যানটা চললো না, তুমি আরেকটা দিলে, এরকম করে পরপর পরপর করতে করতে হয়তো দেখা গেল যে শেষের সুইচটাই তোমার ফ্যানটা ঘুরছে, বাট তোমার কিন্তু ফ্যানটা ঘুরছে ঘুরছে because তুমি চেষ্টা করেছিলে। তুমি যদি একটা সুইচ দিয়ে বলতো আমি পারবো না আপনি করুন, তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। তো আমি সেটাই মনে করি যে চেষ্টা থাকলে হবে। আজকে আমি লাইভে এসেছি, হয়তো তোমরা কেউ নেই, কিন্তু তোমরা যখন আমার মুখটা চিনে যাবে না, তখন অবশ্যই তোমরা লাইভে আসবে। তো আজকে লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমি আরও একবার কি দুবার লাইভ করব। আমার লাইফে আমার বন্ধুদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি, আর বড়দেরকে জানাচ্ছি আমার প্রণাম। কোনো কথায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও, কিন্তু বন্ধু ক্ষমা করে দিও, প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকো, কেমন?